নমস্কার, Rubi's life goes on চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের নিয়ে এসেছি উত্তর কলকাতার একটি মন্দিরে। হ্যাঁ, একদম উত্তর কলকাতার প্রাণকেন্দ্র হেদুয়ার খুব কাছে এই মন্দির, রামদুলাল সরকার স্ট্রিট। হ্যাঁ, এই মন্দির রামদুলাল সরকার স্ট্রিটেই অবস্থিত। মন্দিরের গঠনশৈলী দেখলে কিন্তু এটি বাংলার কোনো মন্দির বলে মনে হয় না। এটি দেখতে খানিকটা মথুরা বৃন্দাবনের মন্দিরের কারুকাজের মতো। আমি আমার চ্যানেলে কিছুদিন আগে নানেদের কালীবাড়ির একটি ভিডিও দিয়েছিলাম। নানেদের কালীবাড়ি থেকে এই মন্দিরটি ঢিলছোড়া দূরত্বে অবস্থিত। এই মন্দিরটিও তৈরি করেছেন বিসি নান নামে একজন ভদ্রলোক। সামনে প্যান্ডেল হয়েছে, তাই মন্দিরের একটা অংশ আমি ঠিক করে দেখাতে পাচ্ছি না, এই জন্য আমি ক্ষমা প্রার্থী। সকালবেলায় মন্দিরের দৃশ্য অন্যরকম লাগে, যেহেতু পাথরের রংটা একটু আলাদা রকম। আর রাত্রিবেলায় আলো আঁধারির যে খেলাটা, সেটাও দেখতে অসাধারণ। অন্য দিন বা বিশেষ বিশেষ দিনে অনেক আলো জ্বালানো হয়, সেদিন খুব বেশি আলো ছিল না। কি করে আসবেন একটু জানিয়ে দিই। এটি না হেদুয়া পার্কের ঠিক বিপরীতে যে চার্চটি আছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন, একদম বেথুন স্কুলের পাশে। হেদুয়া পার্কের বিপরীতে এবং বেথুন স্কুলের পাশে যে চার্চটি আছে আপনারা দেখতেই পেলেন চার্চটি। চার্চের এবার পাশের রাস্তাটি দিয়ে এই যে লেখা আছে রামদুলাল সরকার স্ট্রিট, আমরা এই ডান দিকে চলে যাব। গিরিশচন্দ্র দে ও নকুড়চন্দ্র নন্দীর বিখ্যাত মিষ্টির দোকান। মন্দিরটা কিন্তু রাস্তার ডান দিকে পড়বে, আর এগুলি পড়বে বাঁদিকে। এই যে আমরা মন্দিরের একদম সামনে চলে এসেছি। মন্দিরের সামনে যেমনটা বলছিলাম যে একটা প্যান্ডেল হয়েছে বলে আমি পুরো মন্দিরটি বোধহয় একেবারে দেখাতে পাচ্ছি না। ওপরে কিন্তু মন্দিরের চূড়াটিও আছে। আমরা এবার মন্দিরের ভিতরে প্রবেশ করব। এই যে মন্দিরের ভিতরটাও কিন্তু অপূর্ব কারুকাজ করা।
মন্দিরের উপরেও দেখুন কি সুন্দর করে কারুকাজ করা আছে। আর এই যে রেলিংটা দেওয়া, এটাতেও যেন একটা আভিজাত্যের ছোঁয়া আছে। তার সঙ্গে রয়েছে একটি ঝাড়বাতি। মন্দিরে যেটুকু কাঠের কাজও আছে না, সেই কাঠের কাজটাও দেখতে কিন্তু অপরূপ। দেখুন প্রত্যেকটি কি নিখুঁত কাজ। মন্দির আন্দাজে আপনাদের মনে হতেই পারে যে বিগ্রহটি তো খুবই ছোট দেখা যাচ্ছে না। আসলে এখানে শুধুমাত্র নারায়ণ শিলাই পূজিত হন। এই যে নারায়ণ শিলাটি মাথায় মুকুট পরানো রয়েছে। দেখুন ভিতরের কাজটা দেখাচ্ছি, সেটাও কত নিখুঁত করে তৈরি করা। সিংহাসনটি তো দেখলেনই কি অপূর্ব। আর সিংহাসনের সামনে দুটি হাতি রয়েছে, সেই হাতির গায়ের যে কাজ সেটাও অসাধারণ। সাতটা নাগাদ এখানে সন্ধ্যারতি হয়, সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে। এখন সন্ধ্যারতি।
গর্ভগৃহের যে দেওয়ালের বাইরেটা, সেখানেই সুন্দর কারুকাজ করা রয়েছে, বিভিন্ন রঙের ছোঁয়া তো রয়েইছে, তার সঙ্গে অপূর্ব এরকম কাজ রয়েছে, কলকা ফুটিয়ে তোলা হয়েছে। ওই যে বললাম, মন্দিরটির গঠনশৈলী একটু অন্যরকম। প্রায় একশো বছরের কাছাকাছি হতে গেল মন্দিরটির বয়স, কিন্তু কোথাও কিন্তু সেই জরাজীর্ণ চেহারা প্রকাশ পাচ্ছে না। মন্দিরটিতে একটি নাচের ক্লাসও হয়, এখন সেটিই হচ্ছে আমি যখন গিয়ে পৌঁছেছি। তারপর তো সন্ধ্যায় সাতটা সাড়ে সাতটার মধ্যে আরতি হবে। মন্দিরটি সকাল ছটা থেকে সাড়ে দশটা পর্যন্ত খোলা থাকে, আর বিকেলবেলা সাড়ে পাঁচটা ছটার মধ্যে মন্দির খুলে যায় এবং রাত নটা পর্যন্ত খোলা থাকে। পুরো মন্দিরই কিন্তু পাথর দিয়ে তৈরি। উত্তর কলকাতার একটি সরু গলির ভিতরে এরকম সুন্দর একটি মন্দির আছে তা সত্যি অনেকের অজানা। তবে এখন বর্ষাকাল চলছে, রাস্তাটিতে কিন্তু জল জমে, তাই আপনারা সেই রকম বুঝেই আসবেন। যদি সেরকম বৃষ্টি হয় অবশ্যই আসবেন না। এটি কিন্তু মেট্রো থেকেও খুব কাছে, আপনি গিরিশ পার্ক মেট্রোর তিন নম্বর গেট থেকে বেরিয়ে ডান দিকে খানিকটা হাঁটবেন, তাহলেও কিন্তু রামদুলাল সরকার স্ট্রিটের আরেকটি দিক আপনারা পেয়ে যাবেন। ওটি ধরে আপনারা এগিয়ে এলেই এই মন্দির খুব কাছেই। আর মেট্রো থেকে বেরিয়ে আপনাদের কিছুতে ওঠারও দরকার নেই, অটো আসে কিন্তু অটোতে ওঠার দরকার নেই, হেঁটেই খুব সামনে মন্দির। তিন নম্বর গেট থেকে বেরিয়ে আপনারা ডান দিকে আসবেন, তারপরে আপনারা দেখতে পাবেন রামদুলাল সরকার স্ট্রিট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন Rubi's Life goes on।